নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেব যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোরটি আছে, যদি কোনো কারণে হারিয়ে গিয়ে থাকে বা ডিলিট হয়ে গিয়ে থাকে বা রিমুভ হয়ে গিয়ে থাকে, সেই গুগল প্লে স্টোরটিকে আপনারা আবার আপনাদের মোবাইলে ফিরিয়ে আনতে পারবেন এই সেটিংসের মাধ্যমে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোরটি পুনরায় ফিরিয়ে আনার জন্য আপনাদের মোবাইলে যে সেটিংস অপশান আছে, সেই সেটিংস অপশানে কিন্তু আপনাদের চলে আসতে হবে। আমি আমার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম বন্ধুরা। তারপর এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের সাহায্য করতে পারবো। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা স্ক্রল ডাউন করতে করতে একটু নিচের দিকে চলে আসবেন বন্ধুরা। এইরকম একটা অ্যাপস বলে একটা অপশান কিন্তু আপনারা দেখতে পারবেন। এই অ্যাপসে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই অ্যাপস অপশানটিতে আপনারা টাচ করে দেবেন। আমি অ্যাপস অপশানে টাচ করে দিলাম। তারপর দেখবেন অ্যাপসের মধ্যে অনেকগুলো কিন্তু অনেকগুলো অপশান দেখতে পারবেন। System app settings, manage apps, এরকম কিন্তু অনেকগুলো অপশান দেখতে পারবেন। আপনারা চলে আসবেন ম্যানেজ অ্যাপসে। ম্যানেজ অ্যাপসে আপনারা টাচ করে দিলে এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। তারপর আপনারা সার্চ অ্যাপস এই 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 সার্চ বারে লিখবেন কি google play store লিখবেন আপনারা, Google Play Store. Google Play Store লিখলে দেখুন এই গুগল প্লে স্টোরটা কিন্তু বেরিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, গুগল প্লে স্টোরটা কিন্তু চলে আসলো। এবার কিন্তু নিচে দেখুন চারটে অপশান দেখতে পাচ্ছেন, ফোর্স স্টপ, আনইনস্টল আপডেটস এবং ডিসেবল অ্যান্ড ক্লিয়ার ডেটা। আপনারা এখানে ডিসেবল যদি করে দেন, এই ডিসেবল অপশানে যদি আপনারা টাচ করে দেন, এই দেখুন নিচের যে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিসেবল, এই ডিসেবল অপশানে আপনারা যদি টাচ করে দেন আপনার মোবাইলে যে গুগল প্লে স্টোরটা আছে সেটাও কিন্তু লুকিয়ে যাবে, হাইড হয়ে যাবে। দেখুন আমার মোবাইলে কিন্তু বন্ধুরা এখন দেখুন গুগল প্লে স্টোরটা রয়েছে। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। গুগল প্লে স্টোরটা কিন্তু আমার মোবাইলে রয়েছে বন্ধুরা। এবার আমরা এই গুগল প্লে স্টোরটাকে কীভাবে হাইড করে দেবো সেটা আপনাদের আমি দেখাবো। আবার আমরা এই সেটিংস অপশানে চলে আসলাম। এবার এই ডিসেবল অপশানে আমরা যদি টাচ করে দিই, এই ডিসেবল অপশানে যদি আমি টাচ করে দিই তাহলে দেখবেন এটা কিন্তু হাইড হয়ে যাবে। ডিসেবল অপশানে টাচ করে দিলাম, ঠিক আছে। এই ডিসেবল অপশানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে, ডিসেবলড, ঠিক আছে। এবার যদি আমি আবার ব্যাক করে আমার মোবাইলের স্ক্রিনে ফিরে যাই, দেখুন বন্ধুরা আমার গুগল প্লে স্টোরটা কিন্তু দেখা যাচ্ছে না, শো করছে না। দেখুন বন্ধুরা, কোথাও কিন্তু গুগল প্লে স্টোরটা আপনারা দেখতে পাবেন না, কোথাও দেখা যাচ্ছে না কিন্তু গুগল প্লে স্টোরটা, ঠিক আছে বন্ধুরা। এবার আমি আমার গুগল প্লে স্টোরটা আমার মোবাইল স্ক্রিনে আবার ফিরিয়ে এনে আপনাদের দেখাবো। আমি আবার সেটিংস অপশানে চলে যাব। এই সেটিংস অপশানে টাচ করলে আবার এনেবল বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, ওই ডিসেবলের জায়গায় এনেবল বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই এনেবল অপশানে আপনারা টাচ করে দেবেন। এনেবল অপশানে টাচ করে দিলে এবার দেখি এসছে কিনা। গুগল প্লে স্টোরটা যদি আসে আপনাদের আমি দেখাবো।
এই দেখুন বন্ধুরা, গুগল প্লে স্টোরটা কিন্তু আবার কিন্তু চলে আসলো ম্যাজিকের মতো। দেখুন বন্ধুরা, গুগল প্লে স্টোরটা শো করেছে। এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইলে যদি গুগল প্লে স্টোরটা হারিয়ে গিয়ে থাকে বা ডিলিট হয়ে গিয়ে থাকে কোনো কারণে, উল্টোপাল্টা সেটিংস করার কারণে, তাহলে কিন্তু আপনারা আবার গুগল প্লে স্টোরটা সেটিংসের মাধ্যমে এভাবে ফিরিয়ে আনতে পারবেন। অনেকের মনে একটা ভুল ধারণা আছে গুগল প্লে স্টোরকে ইনস্টল করা যায় বা আনইনস্টল করা যায়, কিন্তু এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। গুগল প্লে স্টোরকে কখনও ইনস্টল করা যায় না বা আনইনস্টল করা যায় না। এটা সিস্টেমের সাথে থাকে, মোবাইলের সাথে, সিস্টেমের সাথে থাকে, প্রত্যেক মোবাইলেই থাকে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।